তুমি কোন গ্রামে সেরি গো লাগে ওরা ওরা, তুমি কোন গ্রামে সেরি গো লাগে ওরা বুড়া। কিরে আজ কয় তারিখ রে? এ আজ তো সাতাশ তারিখ। বন্ধু না হামিস্টার খেলে বন্ধু আছে কুড়ি ভর্তি হওয়ার কথা নাই। বন্ধুরা যখন দেখা করি না দেখা করে আই যাই। বন্ধু না কিরে বন্ধু,
কি কর বন্ধু?
তুই বয়ে থাক কি করাস?
আরে দুঃখ হয়ে আছি রে।
তুই তো কাল কুড়িপতি হয়েছস, তোর আবার আজকে দুঃখ কি?
আরে কাল কুড়ি হতে না এক কেলা বাস খাইছি।
কিরে বন্ধু তুই এলে কি কস? তুই সত্যি বাস খাইছস? তুই না আমার কইছিলি যে ছাব্বিশ তারিখ আমি কুড়িপতি হমু, তোর বাড়ির সামনে দিয়ে আমি বিএমডাব্লিউ গাড়ি চালাই যামু। তো গাড়ি কই? তোর আগে তুই কইছিলাম নখ মাইরা মোবাইলটা খাইস না, মোবাইলটাও খাইলি টেয়াও পাইলি না। দেখ আন কিবা আনাগে আমার মন চাইতেছে তোরা নাক কেওলা ভাস দেই।